আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর এক এক করে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় বেলাগাম দুর্নীতির ঘটনা সামনে আসতে থাকে। এই দুর্নীতির জাল শুধুমাত্র আরজি করেই সীমাবদ্ধ নেই, সেই জালের বিস্তার ঘটেছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজেও। এই দুর্নীতির পাশাপাশি থ্রেট কালচার একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছিল। উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে থ্রেট কালচারকে কেন্দ্র করে চলতি মাসের 4 তারিখ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ উত্তাল হয়ে ওঠে। দীর্ঘক্ষণ প্রিন্সিপাল এবং ডিন ও সহকারী ডিনকে ঘেরাও করে পদত্যাগের দাবি জানানো হয়। পদত্যাগ করতে বাধ্য হন ডিন সন্দীপ সেনগুপ্ত সহ সহকারী ডিন সুদীপ্ত শীল। চাপে পড়ে সুপারের নেতৃত্বে 5 সদস্যের তদন্ত কমিটি গঠন করেছিলেন উত্তরবঙ্গ মেডিকেল কলেজের প্রিন্সিপাল। অভিযোগ, তৃণমূল ছাত্র পরিষদের মেডিকেল ইউনিটের হাতের পুতুল হয়ে বসেছিলেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। আর ছাত্র নেতাদের নির্দেশে চলেছে পরীক্ষার নম্বরে কারচুপি, নকলে মদত দেওয়ার মতো ঘটনা। মেডিকেল কলেজের প্রাক্তন ডিন সন্দীপ সেনগুপ্ত নিজের মুখে সেই অভিযোগের কথা স্বীকারও করে নিয়েছেন। সোমবার এই তদন্ত কমিটি রিপোর্টের পরে শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করেছে। তদন্তকারী কমিটি সব পক্ষের সঙ্গে কথা বলে সোমবার রিপোর্ট দিয়েছে। সেই রিপোর্টেই 3 আধিকারিক সহ মোট 12 জনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। বিস্তারিত তদন্ত রিপোর্ট স্বাস্থ্য ভবনে পাঠানো হয়েছে বলে অধ্যক্ষ ইন্দ্রজিৎ সাহা সোমবার জানান।
পাঠাবো আমরা
তাদের কাছে পাঠাচ্ছেন
ইউনিভার্সিটির কাছে, কারণ খাতা যাদের নামে নম্বর কমা বাড়ানোর অভিযোগ আছে সেটা আমি বলতে ভুলে গেছিলাম, সরি।
লিখিতভাবে।
ওদের খাতা আমরা, মানে ওদের খাতা না, ওদের নাম এবং রোল নাম্বার আমরা স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়কে পাঠাবো যে ওদের ব্যাপারটা পুনর্মূল্যায়ন করবার জন্য।
আর স্যার, যারা অভিযুক্ত ডিন এবং প্রিন্সিপালের চেয়ার, তাদের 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 ভূমিকা,
হ্যাঁ, আমি তো বললাম যারা সরকারি কর্মচারী, যাদের নামে কমপ্লেন এসছে, যাদের নামে ওরা কমপ্লেন করেছে, তাদেরকে আপাতত ছুটিতে যেতে বলা হচ্ছে। আর না না
মানে তার মধ্যে আপনি ইনক্লুড?
প্রিন্সিপালও কি ছুটিতে যাচ্ছে?
না।